এটি একটি চ্যাপ্টা পাতার মতো দেখায়, প্রায় নড়াচড়া করে না। তারপর যা করে তা গায়ে কাঁটা দেয়। এর পিঠ থেকে ছোট ছোট ব্যাঙ বের হয়। এটি সুরিনাম পোপা, একটি পার্থিব প্রাণী, কিন্তু আমাজন জলাভূমির এলিয়েনের মতো। এমন একটি মায়ের কথা ভাবুন যে তার পিঠের চামড়ার নিচে ডজনখানেক ডিম বহন করে। জলের নীরবতায় এই ডিম থেকে পূর্ণাঙ্গ বাচ্চা বেড়ে ওঠে। একদিন প্রতিটি বাচ্চা নিজেদের হ্যাচ ভেঙে বাইরে বেরিয়ে আসে কোনো ব্যাঙাচির পর্যায় ছাড়াই। এভাবেই সুরিনাম পোপা প্রজনন করে। এখানে শব্দ কোনো চিৎকার নয়, বরং পুরুষ ব্যাঙের এক সারি ডুবো ক্লিক, যা ঘোলা নদীতে শোনা যায় এবং একটি আচার শুরু করে। এই আচারের পর দর্শকদের হাত সাধারণত কাঁপে, আর তারপর মাইনাস আরও অদ্ভুত। এটি দেখতে একটি চ্যাপ্টা ব্যাঙ ২০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর মাথা ত্রিভুজাকার, চোখ ছোট, মুখ বিশাল, জিহ্বা ও দাঁত নেই। এর শরীর ঝরা পাতার মতো ধূসর বাদামি ও ছোপযুক্ত, ত্বক রুক্ষ এবং পা সম্পূর্ণরূপে জালযুক্ত। এর সামনের আঙুলে তারকাকার স্পর্শক থাকে। এগুলো দিয়ে এটি তলদেশ ও শিকার অনুভব করে। পিপা প্রায় লাফায় না বা তীরে আসে না। এটি কাদায় মিশে স্থির থাকে চ্যাপ্টা ছায়ার মতো। শ্বাস নেওয়ার সময় এটি ভেসে ওঠে না, সারন্ধ্র বের করে। তারপর দ্রুত আবার জলের গভীরে অদৃশ্য হয়। মাথা ও পাশে সংবেদনশীল ছিদ্র আছে। এগুলি তাকে আলো ছাড়াই জগৎ অনুভব করতে সাহায্য করে। এর প্রধান বৈশিষ্ট্য হল পিঠের ইনকিউবেটর। প্রজননের সময় পুরুষ ব্যাঙ পানিতে স্ত্রীকে উছলিয়ে দেয়। সে দক্ষতার সাথে নিষিক্ত ডিম পিঠে ছড়িয়ে দেয়। প্রতিটি ডিমের চারপাশে ত্বক বেড়ে ওঠে। এটি মধুর ছাতার মতো পৃথক কক্ষ তৈরি করে। ভিতরে প্রায় ৩ মাস ধরে ছোট ব্যাঙ বিকশিত হয়। তারা লার্ভা দশায় এড়িয়ে যায়। সাধারণত এই ধরনের কোষ ৪০ থেকে ৮০টি হয়। সময় হলে কোষের ঢাকনা খুলে যায়। ডজন ডজন ছোট পিউপি বাইরে লাফিয়ে ওঠে। মা পরে তার শক্ত ত্বক ঝেড়ে ফেলে। কিছু সময় সে গাছের গুঁড়ির আড়ালে বিশ্রাম নেয়। সুরিনাম পিপা উত্তর দক্ষিণ আমেরিকার ধীর নদীবিল ও জলাভূমিতে বাস করে। এটি আমাজন ও অরিনোকো অববাহিকা জলমগ্ন বনখাল ও ঘোলা পুকুরে পাওয়া যায়। এখানকার তলদেশ পাতা ও পলি দ্বারা আবৃত। জল উষ্ণ ও ঘোলাটে। পিপা প্রায় পুরো জীবন জলের নিচে কাটায় নিজেকে লুকিয়ে ও ছদ্মবেশ ধারণ করে। এটি রাতে শিকার করে। শক্তিশালী সাকশনের মাধ্যমে খাবার মুখে টানে, হাত দিয়েও ঠেলে দেয়। খরার সময় এটি গভীরতর স্থানে বা গর্তে চলে যায়। ধীর প্রবাহের জায়গায়ও যায় যেখানে জল ও অক্সিজেন থাকে। সেখানে এটি মাছ ও সাপ এড়িয়ে চলে। ছদ্মবেশ ও স্থির থাকার উপর নির্ভর করে।
এটি কিভাবে কাজ করে? ঘোলা জলে ব্যাঙাচিদের বাঁচা কঠিন। মাছ ও পোকামাকড় তাদের খেয়ে ফেলে, পুকুর দ্রুত শুকিয়ে যায়। পিপা এর সমাধান করেছে ভিন্নভাবে। ডিম মায়ের পিঠের সুরক্ষিত প্রকোষ্ঠে বিকশিত হয়। সেখানে ডিম মায়ের ত্বকের মাধ্যমে অক্সিজেন পায়। এই ব্যাঙের জিভ নেই, এটি ভ্যাকুয়ামের মতো খায়। হঠাৎ করে মুখ ও গলা প্রসারিত করে, শিকার সহ জল টেনে নেয়। এটি কম্পন দ্বারা দিক নির্ণয় করে। এর ত্বক ও মাথায় সংবেদনশীল রিসেপ্টর আছে। মাছের মতো এগুলি অন্ধকারে নড়াচড়া শনাক্ত করে। সবই সহজ, ঝুঁকি কম, বাঁচার সম্ভাবনা বেশি। পিপা নিয়ে ভয়ঙ্কর গল্প প্রচলিত আছে, এতে অবাক হওয়ার কিছু নেই। 18 শতাব্দীর ভ্রমণকারীরা যে ব্যাঙ থেকে ব্যাঙের জন্ম হয় তার বর্ণনা দিতেন, আর পাঠকরা এটিকে এক দানব ভাবতেন। অনলাইনে নিয়মিত ভিডিও দেখা যায় যেখানে মায়ের পিঠ থেকে আক্ষরিক অর্থেই বাচ্চারা বেরিয়ে আসে। এটি সত্যি, কিন্তু এটি পরজীবী বা কোনো রোগ নয়। ডিম ফোটানোর সময় স্ত্রী পিপা দুর্বল হয়ে পড়ে, তাই তাকে স্পর্শ করা উচিত নয়। যে কোনো রকম বিরক্তিতে সংক্রমণ বা ডিম নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। এই ব্যাঙের বর্ণনা লিনিয়াস প্রথম দানের অনন্য প্রজনন সুরিনাম ও গায়ানার প্রকৃতিবিদরা নিশ্চিত করেন। শুধু পিঠের মধুচক্র নয়, সঙ্গমের ধরনও বিজ্ঞানীদের মুগ্ধ করেছে। পুরুষ ব্যাঙ জলে শব্দ করে, ডিম সাবধানে ছড়িয়ে নাচের ভঙ্গি করে। গবেষণায় দেখা গেছে মায়ের ত্বকের কোষ হরমোনের প্রভাবে পরিবর্তিত হয় এবং রক্তনালী সহ চেম্বার তৈরি করে। এই প্রজাতি বিলুপ্তির পথে নয়, তবে জলাভূমি শুকিয়ে যাওয়া ও নদী দূষণের শিকার। জল যেখানে মরে পিপা ও সেখানে হারায়। সুরিনাম পিপা কোনো পৌরাণিক গল্প নয়, এটি এক বাস্তব পার্থিবেলিয়ন বিস্ময়। এটি ত্বকের নিচে নার্সারি ধারণ করে এবং ক্রান্তীয় অঞ্চলের অন্ধকার জলে বাস করে। এটি পৃথিবীর প্রাণী চ্যানেল। সামনে আরও অদ্ভুত প্রাণী আসছে। আরও বিস্ময় দেখতে সাবস্ক্রাইব করুন। বিদায়।